ওই ল ব্যাটারি গলিতে এই মাল কোথায় থেকে এলো রে মামা, পুরাই ডিস্টিং ডিস্টিং।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি Sabbir Ahmed, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কাকে লাড়া দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না, শুরু করা যাক আজকের ভিডিও।
সব মেয়েরাই বুঝে, কিন্তু ওরা এমন ভাবে ভাব নিয়ে থাকে, ওরা কিছুই বোঝে না।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
চিড়ে যাবে তো, কেউ গিয়ে ধরেন। আরে ভাই কি দরকার, ওর জিনিস ও সামলাক।
কি হুয়া?
সমস্যা নাই মামুনি, সামনে বড় ব্যবসায়ী হবেন, আমি দোয়া করে দিলাম।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
যে কোনো জিনিসই টিকে থাকে যত্ন ও নিয়মিত ব্যবহার করিলে জিনিস থাকে ভালো, এই কথাটা তার প্রমাণ।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
গোসল করতে যাস না কে লেগা তয়লা গায়ে দিয়া বই আর সোস।
পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ সে যার কোনো লজ্জা শরম নাই। আরে আমি তো ভাবছি উদাম।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাড়ির ড্রাইভারটা যদি আমি হতে পারতাম তাহলে দেখাইতাম এইসব গাড়ি চালাতে আমি আবার অনেক পারি। এই যে মামুনি, আমার তেল দেওয়ার মতো ট্যাঙ্কি পাইলাম না। আসেন আপনি যত খুশি দিতে পারবো, আর আপনি যত খুশি নিতেও পারবেন।
কয়দিন ধইরা স্টার্টে নাই গাড়ি রইছে পইরা।
কি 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 আরেকবার বলুন কি?
আসেন আপনি যত খুশি দিতে পারবো।
কি বলছিস তুই?
ওই দাঁড়াও, আগে তুমি ভিডিও বানাইতেছ কেন? আমি আসি তারপর ভিডিও বানাবো, অনেক মজা করব।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
জেগেছে পাখি গাইবে গান, নতুন হোটেলের আহ্বান। জেগেছে সূর্য দিবে আলো, দিনটা তোমার আমার কাটুক ভালো। জেগেছে মাঝি তুলবে পাল, তোমাকে জানাই হোটেলে শুভ সকাল।
এই জিল্লু, হেলিকপ্টারে খবর দে, এই মেয়েটাকে উঠিয়ে নিয়ে আসতে হবে। এত সুন্দর কি করে সে?
A few moments later.
এখন দেখে শুনে গাড়ি নিও মামা, কারণ তারা ভিন্ন ভিন্ন পেট্রোল ভরে ইঞ্জিন আগে থেকে নষ্ট করে রাখে।
কথাটা কিন্তু গাড়ির জন্য ছিল না। ধন্যবাদ।
তোমার মনের ভিতরে হইল পাপ।
ভিডিও দেখার লোকদের জন্য খাবারের ব্যবস্থা করেছি, কেউ না খেয়ে যাবেন না প্লিজ। অস্ট্রেলিয়ার গাভীর দুধ সঞ্চয় করেছি ভিডিও দেখার লোকদের জন্য।
All my friends are toxic, all ambitionless, so rude and always.
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
একটা বের করে রাখার মানে কি ভাই? আমি তো বুঝি না। কেউ যদি বুঝে থাকেন তাহলে আমাকে একটু বুঝিয়ে দিন।
কি হুয়া হুক্কা হুয়া, গজব বেইজ্জতি হ্যায়।
এই যে ভাইয়া, এগুলাও কি ভিডিও করা লাগে? আরে আমাদের তো সহ্য হয় না। মামুনি তো দেখি খুব মারাত্মক অভিজ্ঞতা আছে। ঘর থেকে বাহিরে যাচ্ছিলাম, এমন সময় বড় ভাবি ডাক দিয়ে বলল, তোমার জন্য দুইটা পাকনা পেঁপে রাখলাম, খেয়ে যা। ওমা, ঘরে গিয়ে দেখি গাছে ঝুলে রইল পেঁপে।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
একটা কথা আছে না, উপরে ফিটফাট আর নিচ দিয়ে সদরঘাট, আর যে বেটায় পাইবে সে জিতবে, কারণ তার কষ্ট করা লাগবে না। ওই ল ব্যাটারি গলিতে এই মাল কোথায় থেকে এলো রে মামা? পুরাই ডিস্টিং ডিস্টিং।
কি বলছিস?
বৃষ্টি ভিজা আমার আকাশ, মনটা তাই উদাস উদাস। আমি আছি যেমন তেমন, বলো তুমি আছো কেমন?
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছেন।